আমার জীবনের সার অংশ একদিন আমার এই এলাকা, আমার এই বাড়ি থুইয়া আমার বাবা গেল, মাও গেল, ভাই ব্রাদার গেল, ময় মুরব্বী গেল, আমারও একদিন যাইতে হবে। নাকি কন? কি গো, নাকি কন? এদিকে কন, যাইতে হবে না নাই? তাইলে সেই যাওয়ার কথাটা নবী বলতেছে, কিছু কইরা তার বাদে তুমি কবরস্থানে যাও। এক বুড়াকে জিজ্ঞেস করছে ছেলেরা, দাদা ওই গেদা, ওই কি হয়েছে, কি হয়েছে তোর? দাদা আপনার বয়স কত? কয় যে না, 2 বছর বয়স আমার। শোনা যায় কি? মাইকটা ঠিক করে দে গেদা, আমার 2 বছর বয়স। পোলাহানে কই দু চোখে চশমা দিছুন, গুজা হয়ে গেছে গা, নাঠি বর করে আঠুন, আপনি 2 বছর কেমনে? যে হ্যাঁ আমার 2 বছর বয়স। পোলাহানে কয় যে দের আপনি 2 বছর কেমনে, আপনি বুড়া মানুষ। কয় আমাকে রাত্রে যাইও, তোমাকেও এখন ব্যস্ত, আমিও ব্যস্ত। রাত্রে গেল, যাওয়ার পর বই ফাট দিল, বইল সব। কয় দাদা তাইলে আমার কথার উত্তরটা আপনি দেন যে আমার 2 বছর কেমনে বয়স হইল? দেখো, আজ থেকে প্রায় 2 বছর আগে আমাদের মসজিদের শ্যামা একজন বুজুর্গ মানুষ আইল, অল্প কিছু বয়ান করলো, আর কিছু আমলের কথা আমার সবার মধ্যে উনি বললেন, আমল কাম, কিছু কামের কথা বললেন, আর কিছু ওয়াজ করলেন। উনির কথাটা আমার এত ভালো লাগলো যে আমি সেই দিন থেকে সেই মতে আমল করতেছি, ওনার কথা মতে হাদিস কোরআন মতে আমি আমল করতেছি। এখন আমল করে আমি দেখি 2 বছর আগের জীবন যে আমার গেল, সেটা মানুষ কুলে যায় নাই, সেটা আমি মানুষের কাম করি নাই। এই জন্যে আগের বয়সটা আমি বাদ দিয়ে দিছি। যেরকম সুবহান আল্লাহ, আ করে এখন সুবহান আল্লাহ, আগের বয়সটা আমি বাদ দিয়ে দিছি। এই 2 বছরের আমলের দিকে আমি আমার মানুষের কাম আমি করতেছি 2 বছর ধরে, আগেরটা বাদ দিছি। কি গো কথাটা ভালো লাগছে না ভাই? এটা কিতাবে লেখা আছে। তা আমরা আজকে থেকে যদি নিয়ত করি, গতবারও সভা হয়েছিল, তার আগের বারও হয়েছিল, আজকে থেকে যদি এখন থেকে নিয়ত করি যে না, কোরআন পাকের মতে হাদিস পাক মতে আমি এই জীবনটারে চালাবো, আমি চলবো, তাতে আপনার দাম বাড়বো। সুবহানাল্লাহ বলি আমরা, দামটা আপনার আল্লাহ বাড়িয়ে দিব, দাম বাড়বো।
আচ্ছা, যারা জুয়া খেলায় মদ খায় তাদের দাম বাড়ে না কমে? কথা বলেন, কম। দুরু দুরু সেই সেই করে মানুষে, নাকি কন? দুরু দুরু সেই সেই করে। আর যারা তাহাজ্জুদ নামাজ পড়ে, হালাল খায়, হালাল কামাই করে, সৎ মানুষ, দেখবেন যে তাদের ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিছে। সুবহানাল্লাহ কন, তাকে ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিছে, ইজ্জত আল্লাহ তাকে বাড়িয়ে দিছে। তদ্রূপ আপনি যদি আজকে থেকে নিয়ত আমরা করি না, আমার সম্পদ আমার পহর দেন রাখবো, নাকি কন? আপনার টাকা, আপনার সংসার, আপনার মতে আপনি খরচ করা হারবেন না, মনে যা ধরে সেই মতে আপনি খরচ করা হবেন না, আল্লাহ না করছে। আপনি কইবেন যে আমার 5 লাখ টাকা আছে, আমি জেনে হানে খরচ করে দিব। এনে নাও খেলা হইলো, দিয়ে দিলেন 50,000, বেজায় নাম হইলো, শিল কিনে দিলেন, গডরেজ কিনে দিলেন, প্রাইস কিনে দিলেন। আল্লাহ না করছে না, তোর টাকা তোর মতে তুই খরচ করা হারবি না, আল্লাহ না করছে কোরআন পাকে। তুই কামাই করলি তোর হাত দিছে কেরা, কামাই করলি তোর চোখ দিছে কেরা, আট হস তুই তোর পাও দিছে কেরা? আল্লাহ দেয় নাই? কথা বলেন, আল্লাহ দিছে না নাই? এই জন্যেই আজকে থেকে আমরা যদি নিয়ত করি না, কোন বান্দা যদি বাজারে আহা ধরলো, বাড়িতে কোনো বাইরেতেছে, কোন জানি যে বাজারে যাই, নিয়ত যদি করে যে আমি জিরো বাজারে গেতাছি সদাই করবার, নিয়ত যদি করে যে আমি আসরের নামাজ আর মগরিবের নামাজ জামাতে পইরা বাজার করে বাড়িতে নিয়ে আসবো, এইটুক নিয়ত যদি খালি করে, বাড়িতে কোনে বাজার আইলো, ঘুরলো, চা খাইলো, যা কিছু করলো, সারা বেলা এবাদতের মধ্যে গন্ধ হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ, সব এবাদত হয়ে গেল। আপনি চা খাইলেন, ডাইনের দেখান রাখবো, বাইরের দেখে হারবেন না। আর দৌড়া আল্লাহর, কিন্তু নবীজি বলছেন যা খাও ডাইনার দেখাও, বাইরের দেখাওয়াটা ইসলামে মানা। আপনি বাজারে ঘুরলেন, খাইলেন, চা খাইলেন, হয়তো আসরের আজান দিল, মসজিদে ঢুকে পড়লেন, নামাজ পড়ে বাইরে এলেন, আবার বাজার করলেন, মগরিবের আজান দিল, নামাজ পড়ে বাইরে গেলেন, সারা বেলা আপনার এবাদত হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। নিয়ত আপনার, নিয়ত যদি ভালো করেন আপনার জীবনটাই ভালো। নিয়ত যদি আপনার খারাপ থাকে জীবন একবারে বেকার, একবারে বেকার।